হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম আজকে একটা গাছ লাগানোর ভিডিও নিয়ে। এখানে চারিটা আমি রেডি করে রেখেছি, বেশ কিছু দিন ধরে চারিটা আমার বাড়িতে রয়েছিল পড়ে। আর তার দুই একদিন আগে আমি আবার চারিটার মধ্যে একটা ছিদ্র থাকার কারণে সেটাকে সিমেন্ট দিয়ে জাম করে দিয়েছি। কারণ কি, অন্য কোনো গাছ লাগালে জলটা যদি বেরিয়ে যায় তাহলে গাছের জন্য ভালো, তবে এর মধ্যে যেহেতু পদ্ম গাছটা লাগাবো, তো সেক্ষেত্রে পদ্ম গাছের জলটাই তো রাখতে হবে, জলটা যদি নিচ থেকে বেরিয়ে যায় তাহলে হবে না। আর ভাবলাম পদ্ম গাছটাকে একটু বড় জায়গা দেবো, সেজন্যই আর কি এটা নিয়ে আসা তো বালতিটা থেকে। আর এই পদ্ম গাছের ফুলটার কিন্তু আমি ফটো শেয়ার করেছিলাম, সবাই দেখেছো। তো এই আজকে গাছটা না এর মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি আর কি। তো এই গোবর সার আর মাটি দিয়ে আর কি জল দিয়েছিলাম এর মধ্যে, দিয়ে আর কি এইটাকে এখন পুরো যে কটা চারা আর কি ওর মধ্যে ছিল সব কটা চারাই একসাথে মাটির মধ্যে লেগেছিলো, তো আমি সেটা সমেত বসিয়ে দিয়েছি। তো আজকে একটুখানি গাছের ভিডিও করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাইকে। টাটা।